ভাই দীপঙ্করের দোকানে, ওকে তোমরা সবাই আমেরিকান দাদা হিসেবে জানো। ওর বিরিয়ানির কথা আমি কয়েকদিন ধরে শুনছি এবং মিমোরা এসেছিল খুব সম্প্রতি ভাইয়ের দোকানে বিরিয়ানি খেতে এবং এত ভালো ওদের রিভিউ ছিল, তো আমি লোভ সামলাতে না পেরে চলে এসেছি আজকে ওর দোকানের বিরিয়ানি খেতে। নিশ্চয়ই সেটা টেস্ট করব এবং টেস্ট করার পর হয়তো রিভিউ দেওয়ার আমার সুযোগ বা জায়গা হবে না, তবু এখানে বলে দিচ্ছি, যারা খেতে এসেছেন তাদের কাছ থেকে রিভিউ শুনলাম, অসাধারণ তার বিরিয়ানি এবং সব থেকে বড় কথা তার ব্যবহার, তার দোকানের সমস্ত স্টাফদের বিহেভিয়ার এবং যে ও বলে থাকে সবসময় যে আনলিমিটেড। আমি সব থেকে একটা বড় জিনিস দেখলাম যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, তার কাছে পার্সেলের কয়েকটা বক্স রাখা ছিল, কাস্টমাররা তারপরেও চাইছেন বলে সেই পার্সেলের বক্স থেকে বিরিয়ানি বের করে কাস্টমারদের সার্ভ করা হচ্ছে। সে তার কাজের জায়গায় এতটা সৎ, আমার বিশ্বাস আরো আরো বড় তার এই যে আমেরিকান দাদার বিরিয়ানি, এই ব্র্যান্ডটা আরো অনেক বড় হোক এবং আরো দূরে দূরে ছড়িয়ে পড়ুক, আরো প্রচুর মানুষ আসুক, বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ হোক এটার আরো। আমার অনেক শুভেচ্ছা রইল, খুব ভালো থেকো।
অনেক ভালো লাগলো তুমি এসছো, আর সবসময় পাশে থেকো।
ভালো থেকো।
তোমরা কোথাও গিয়ে আমাদের এটা মানে তোমরা আসলে কোথাও একটা ভরসা পাই বা একটুখানি ইয়ে হয়, এই জিনিসটাকে খুব
নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো এই যে তুমি সেটা তোমার নিজের জন্যই কিন্তু বলে ভাইরা যখন এসেছে ওরা গিয়ে তো আমার কাছে তোমার ভালোটা বলেছে, তারপর আমার ইচ্ছে হচ্ছে আমি বিরিয়ানি খাবো। আমি গতকাল মিমো ফোন করেছিল তোমায়, আমি কলকাতা থেকে ফেরার সময় বলেছিলাম বিরিয়ানি তাহলে আমি নিয়ে যাবো, তো শেষ হয়ে গেছিল।
হ্যাঁ তখন শেষ হয়ে গেছে।
দেখো ভালো বলে সেটা শুনেছি বলে আমি আজকে খেতে পারলাম। তার মানে বিষয়টা তোমার নিজের কাজেই মানুষ তোমার কাছে আসবে।
এটা আমার কাছে অনেক বড় পাওয়া দাদা,
তুমি নিজের কাজের জায়গায় সৎ থেকেও এই যে জিনিসটা তুমি করলে আজকে, যে তোমার পার্সেল খুলে তোমার কাস্টমারকে দিচ্ছ, এই যে মনের মানসিকতা, এই মানসিকতাটা মানে বুড়ো বয়সেও এই ব্যবসাটা আরো অনেক বড় হোক, কিন্তু সেদিনও তুমি এই মানসিকতাটা দেখো, দেখো ভগবান কোনোদিন মারবে না।
অনেক ধন্যবাদ দাদা, এইভাবে পাশে থেকো দাদা, অনেক ভালো লাগলো। Thank you very much.
Love you, love.